হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। আমার সঙ্গে রয়েছে রাজস্থানের অর্জুন দা, যিনি এই ছাগল পালনের সঙ্গে অনেকদিনই যুক্ত আছেন এবং রয়্যাল গোটস অফ জয়পুর নামে একটি কোম্পানি ওপেন করেছে, যে কোম্পানি ওই রাজস্থান থেকে অরিজিনাল কোয়ালিটির ছাগল আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য একটা মাধ্যম তৈরি করেছে। আজ দামের সাথে কোয়ালিটি আপনাদের সামনে তুলে ধরবেন অর্জুন দা। নমস্কার অর্জুন দা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো আজ আমরা যে জিনিসটা ওয়েস্ট বেঙ্গলে দেখতে পাচ্ছি যে যে দামে যে ছাগল দেওয়া হচ্ছে, রাজস্থানে এসে তার চিত্রই পুরো বদলে যাচ্ছে। আপনি অন্য কিছু আপনি আমাকে দেখাচ্ছেন, আপনি সেটা আমাদের সবার সামনে একটু তুলে ধরুন।
যেমন আপনি দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গলে যে ছাগলটা 450-500 টাকা কিলোতে বিক্রি হচ্ছে, সেটা কিন্তু পিওর ব্রিড না, কিন্তু সেটাও আপনি ওই দামে কিনছেন, ঠিক আছে?
হুম, ঠিক।
আচ্ছা, ওই দামে কিনতে গেলে, ওই কোয়ালিটির ছাগল কিনতে গেলে ওই কোয়ালিটির ছাগল কিন্তু এখানে 350 টাকায় আপনি এখানে পেয়ে যাচ্ছেন।
হুম হুম,
দেখুন এই ছাগলগুলো, এটা হচ্ছে শিরোহী, ঠিক আছে? আর এটা যেমন আপনি, হ্যাঁ, এটা যেমন আপনি এসে পশ্চিমবঙ্গে পেয়ে যাচ্ছেন 450 টাকা কিলো, হ্যাঁ, কিন্তু সেই কোয়ালিটি কিন্তু আপনি পাচ্ছেন না, সেই কোয়ালিটি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন
এটা হচ্ছে শিরোহী। ওকে, হ্যাঁ ঠিক। এটা তো একদম 100% অরিজিনাল ব্রিড, মানে পিওর ব্লাড লাইন।
একদম পিওর, একদম।
আমাদের ওখানে 60%, 70%, 80% এ সমস্ত বলে, কিন্তু এইখানে দেখতে পাচ্ছি যে পিওর কোয়ালিটি কাকে বলে, যেমন তার কোয়ালিটি তেমন তার কালার এবং তার সেই রকম গঠন। এটা কত দাঁতের ছাগল?
এটা 4 দাঁতের।
এটা 4 দাঁতের ছাগল আছে। এইটা যেমন একটা ফিমেল রয়েছে, তাই তো?
হ্যাঁ, এটা পেটে বাচ্চা আছে, হ্যাঁ, প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট। ওকে, আমাদের একটু ছোট বাচ্চা দেখান তো।
ছোট বাচ্চার ভিতরে এই যেমন সদ্য বাচ্চা হয়েছে, এই যেমন সদ্য বাচ্চা আছে, ঠিক আছে?
তুলুন, পরে তুলুন। আচ্ছা, এটা সবে বাচ্চা হয়েছে না?
এটাও, হ্যাঁ, সবে বাচ্চা, এটা ওই 13-14 দিন মতো এখনো দুধ খাচ্ছে।
এটা কতদিনের বয়সের? বাহ, এইগুলো অরিজিনাল ব্লাড লাইনের ছাগল।
অরিজিনাল পিওর ব্লাড লাইনের ছাগল।
ওকে, আমরা এখানে একটা, এটা কি মেল দেখতে পাচ্ছি?
এটা মেল,
একটুখানি নিয়ে আসুন দেখি এটাকে। বাহ, এটা মোটামুটি কত কিলোর মধ্যে হবে?
এটা ওইরকম 60-65 কিলো মতো হবে।
এটা 60-65 কিলো হবে। ওকে, এটা তো অরিজিনাল শিরোহী।
হ্যাঁ, এটা অরিজিনাল পিওর শিরোহী।
ওকে, এই অরিজিনাল শিরোহী চেনার একটু বৈশিষ্ট্যটা চট করে একটু বলে দিন তো।
এই যেমন এর কানটা খুব এক সাদা হবে না, ঠিক আছে?
আচ্ছা,
এর কান সাদা হবে না, আজমিরাগুলোর কানটা একটু সাদা হয়, মুখে মুড়ি টাইপের হয়, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
আর এর কান সাদা হবে না, আর এরকম গায়ে তো ছোপ ছোপ দাগ থাকবেই, রেড কালারের ভেতরে।
হ্যাঁ, ওকে। এই কালারটা আসবে চকলেট আর বাদামি কালার, এরকম কম্বিনেশনে।
হ্যাঁ হ্যাঁ, শিরোহিত তো অনেকগুলো কালার, আর হাজারো কালার, ঠিক আছে?
হ্যাঁ ঠিক। হুম
তার ভিতরে আপনাকে পুরানো ব্লাড লাইনের আছে, এখন যেটা চলছে এখনকার প্যাটার্ন একটা আলাদা, এখানে আগেকার প্যাটার্ন একটা ছিল আলাদা, ঠিক আছে?
হুম হুম হুম,
আগেকার প্যাটার্নে ছিল যেমন একটা রেড কালারের, ঠিক আছে, একদম ব্রাউন কালার যেটা বলে ওটা ছিল, মানে কালার তো আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে। তো এই ছাগলগুলোর মোটামুটি এই জায়গায় যদি আমি দামের কথা জানতে চাই যে এই ধরনের ছাগল কিরকম দামে এখানে পাওয়া যায়?
এইখানে আপনি পেয়ে যাবেন 350 টাকা, 360 টাকা এইখানে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই ছাগলগুলোকে ওয়েস্ট বেঙ্গলের ফার্মারদের আপনারা দিতে চান, তাহলে মোটামুটি কিরকম রেঞ্জের মধ্যে এই অরিজিনাল কোয়ালিটির ছাগল আপনারা দিতে পারবেন?
ওয়েস্ট বেঙ্গলে যেটা বিক্রি হচ্ছে 450, 430 টাকা, সেটা তো কোয়ালিটি এর থেকে অনেক লো।
ঠিক
আমরা চাই তাদের কাছে এরকম এই ভালো রেঞ্জ, ওই রেঞ্জে এই ভালো ছাগল পৌঁছাতে।
ওদের ওই রেঞ্জেই এই ছাগল পৌঁছাবে। বাহ, এটা কিন্তু দারুণ জিনিস। আমি এখানে দেখছি আমাদের ওয়েস্ট বেঙ্গলের যারা এই বাইরের ব্রিড নিয়ে কাজ করেন বহু ভোগেন অস্বস্তি, হুম হুম ওকে, আচ্ছা,
এই একটা দেখেন, এই একটা দেখেন, 80 কিলো ওজন, 80 কিলো ওজন আছে। এটা পিওর আজমেরা কিন্তু, ঠিক আছে। এটা কিন্তু দেখেন, এর কোয়ালিটিটা দেখেন, পেটে বাচ্চা আছে, কয়েকদিনের ভিতরে বাচ্চা দিয়ে দেবে।
হুম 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 ওকে। তো এই ধরনের ছাগলগুলো ওয়েস্ট বেঙ্গলে কিন্তু আপনারা পেতে পারেন একদম অরিজিনাল কোয়ালিটি। আমরা এতদিন ধরে ওয়েস্ট বেঙ্গলে যে ছাগল দেখি সেগুলো কিন্তু এইরকম পিওর কোয়ালিটি থাকেই না বললে চলে। সেই কারণে বহু সমস্যায় ভোগেন, তারা অসুস্থ হয় বেশি, ইমিউনিটি পাওয়ার তাদের কম। এই ধরনের ছাগল কিন্তু তাদের ইমিউনিটি পাওয়ার অনেক বেশি স্ট্রং, তারা নিজেরাই নিজেদেরকে রোগের প্রতিরোধ করতে পারে। সেই কারণে কিন্তু ওষুধ খরচ কম হয়। এখানকার পদ্ধতি সম্পূর্ণ আলাদা। তো আমরা বিভিন্ন ওজনের বিভিন্ন বয়সের ছাগল এখানে দেখতে পাচ্ছি
হ্যাঁ, মেলও পেতে পারেন, ফিমেলও পেতে পারেন, একদম পিওর কোয়ালিটি। আপনাদেরকে আরো কিছু ছাগল দেখাচ্ছি। এটা যেমন আছে সোজাত, ঠিক আছে।
সোজাতের মধ্যে।
হ্যাঁ, এটা পিওর সোজাত কিন্তু, এটা এ মুন্ডির ভিতরে আছে, কানের লেন্থটা দেখেন।
আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলে তো এর দাম প্রচুর দামে বিক্রি হয় সমস্ত।
হ্যাঁ, দেখেন গোলাপি, একদম গোলাপি কালার, একদম পিওর, পিওর সোজাত।
হুম, এই যে এখানে রয়েছে, এখানে রয়েছে একটা।
হ্যাঁ, পিছনে এগুলো সোজাত দেখতে পাচ্ছেন আপনি, বাচ্চা এগুলো। হ্যাঁ, এটাও সোজাত, এটাও পিওরের ভিতরে। এই পিছনে কয়েকটা আছে,
ওকে ওকে, এটা যেমন সোজাত গেল, তার পাশাপাশি আমি একটুখানি এখানে আরো কিছু ছাগল রয়েছে সেগুলো একটু দেখান। তো আমি এই বাচ্চাটাকে ধরি, এটা কিসের মধ্যে আছে?
এই যেমন, এটা শিরোহির ভেতরে আছে।
আচ্ছা, এই ছাগলগুলো ওয়েস্ট বেঙ্গলে কিরকম দামে পাওয়া যায়?
এই ছাগলগুলো যেগুলো ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যায় সেগুলো 450 টাকা, 400 টাকা, 500 টাকা, কিন্তু ওইগুলো কোয়ালিটিটা অতটা না যে কোয়ালিটি পাওয়ার কথা 450, 500 টাকায়, সেই কোয়ালিটি এখানে আমি এই কোয়ালিটিগুলো ওইখানে ওই রেটে প্রোভাইড করতে পারি,
আচ্ছা, তার মানে এই ধরনের ছাগলগুলো আপনারা ওখানে 400 450-র মধ্যে অ্যাভেলেবেল করাতে পারেন।
একদম
ওকে, বাহ, এইগুলো তো ন্যাচারালি আমাদের ওখানে 500 550-র নিচে হয়তো কেউ বিক্রি করবে না, Original quality.
কেউ বিক্রি করবে না। এই যেমন একটা অরিজিনাল পিওর সোজাত চলে যাচ্ছে আপনার পাট, ওটা এখনো বাচ্চা দিইনি।
হুম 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 ওকে, আজ সরাসরি রাজস্থান থেকে আপনাদের ছাগল দেখালাম এবং আমার সঙ্গে অর্জুন দা পুরো প্রজেক্টটা আপনাদের সামনে তুলে ধরলেন। সঠিক দাম, সঠিক কোয়ালিটি কিভাবে আপনারা পেতে পারেন তার একটা সোর্স দেওয়ার চেষ্টা করলাম। এবং যে দামে আপনারা মাল কিনছেন সেই দামে যে কোয়ালিটি পাচ্ছেন তার থেকে কিন্তু বেটার কোয়ালিটির মাল আপনারা রাজস্থান থেকে সরাসরি নিতে পারেন। সেটারে আমরা চেষ্টা করলাম আজকের ভিডিওতে। যারা মনে করছেন রাজস্থান থেকে ছাগল কিনবেন তারা যোগাযোগ করুন, রাজস্থানে আসুন বা দেখুন। যদি আপনার সেই সমস্ত সুবিধা না থাকে অর্জুনদার সঙ্গে কথা বলতে পারেন। যদি দেখেন একজন রিলায়েবল পার্সন, আপনার কথা বলে স্যাটিসফাইড হচ্ছেন, তাহলে তার সঙ্গে ব্যবসা করুন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।